আজকে কত করে বিক্রি করবে ব্যবসায়ীরা কেজি দরে?
মানে যে দামে কেনা আছে আমার তার থেকে চার টাকা পাঁচ টাকা কেজি দরে কমে গেছে, কমে গেছে।
কমে গেছে।
যেমন ধরেন আমার ঢাকা পয়সা হয়েছে আপনার, হ্যাঁ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিত্যপণ্য বাজার তালিকা খুবই চরম দশে রয়েছে ব্যবসায়ীরা এবং ব্যাপারী ভাইয়েরা। প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের বাজার দরে। একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জেনে নেব আজকের পেঁয়াজের পরিস্থিতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোথাকার ব্যাপারী?
আমি ফরিদপুর বোয়ালমারী থানা সহস্র বাজারের ব্যাপারী।
আচ্ছা, আজকে বাজারে কত বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন?
আমি আশি বস্তা পেয়ে যাচ্ছি গতকালকে।
গতকালকে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কত করে বিক্রি করবে ব্যবসায়ীরা কেজি দরে?
মানে যে দামে কেনা আছে আমার তার থেকে চার টাকা পাঁচ টাকা কেজি দরে কমে গেছে, কমে গেছে।
কমে গেছে।
যেমন ধরেন আমার ঢাকা পয়সা হয়েছে আপনার বিরানব্বই তিরানব্বই টাকা পয়সা হয়েছে, বিরানব্বই তিরানব্বই টাকা ঢাকা এসে পৌঁছাইছে, কিন্তু দাম হচ্ছে অষ্টআশি টাকা নব্বই টাকা দাম হচ্ছে। তার মানে কেজি প্রতি পাঁচ ছয় টাকা লস আমার, লস কেজি প্রতি পাঁচ ছয় টাকা লস।
লস
মানে ব্যবসায়ীরা লসে, কিন্তু গৃহস্থ লাভবান, গৃহস্থ লাভবান।
গৃহস্থ লাভবান,
ব্যবসায়ী যারা আছে মানে ব্যবসা তারা করতে পারতেছে না, এই জন্যই ওই হাটের থেকে বেশি দামে কিনতে হয়। ঢাকা আনার পরে, শ্যামবাজার আনার পরে আমরা যারা ব্যবসায়ী আছি আমাদের লস করে ব্যবসা করতে হচ্ছে।
লস।
যেমন ধরেন আমি আশি বস্তা পেঁয়াজ আনছি, আমার হিসাব করছি যে দুই দুই এক টাকা লাভ হইলেও আশি বস্তায় পেঁয়াজে আমার পাঁচ সাত হাজার টাকা লাভ হবে। সে জায়গা লাভ তো হচ্ছে না, আরো পনেরো বিশ হাজার টাকা লস হচ্ছে আমার, লসের দিকে।
লসের দিকে, আচ্ছা আচ্ছা, এই যে লসে আজকের বাজার লসের দিকে রয়েছে, এই লসের সমাধানটা কিভাবে দেখবেন?
হ্যাঁ, সমাধান বাজার যেভাবে চলতে চলতেছে ওইভাবে আমার চাল দিতে হবে বা ওইভাবে বেচতে হবে।
মানে আগের বাজার যেমন ভাবে চলছিল
হ্যাঁ, ওইভাবেই আমার বেচতে হবে। আমি তো কিনছিলাম লাভের আশায়, এখন যে লস হয়ে যাবে এটা তো আমিও ভাবতে পারিনি।
লাভের, কত কিছুদিন আগেও তো বাজার বাড়তির দিকে রয়েছিল, হঠাৎ কমে গেল,
বেচা কেনা নাই টোটাল শ্যামবাজারে, মানে যে পরিস্থিতি, মোটামুটি আমদানি আছে, পেঁয়াজ আছে, কিন্তু কাস্টমার নাই, মানে ক্রেতা কম।
কাস্টমার না। আমার মনে হচ্ছে এই যে কিছুদিন আগে যেন পেঁয়াজের দাম বাড়তির দিকে থাকায় সবাই মনে হয় বাড়তি বাড়তি করে নিয়ে যাওয়ার কারণে আজকে বাজারে এই পরিস্থিতি মনে হচ্ছে, হতে পারে।
হয়তো হইতে পারে, হতে পারে।
আচ্ছা, সরকারের কাছে কি আবেদন আপনার?
আবেদন, আমরা যারা ব্যবসায়ী আছি অন্তত কৃষক মানে তারা অবশ্যই লাভবান আছে, আর আমরা যারা ব্যবসায়ী আছি যাতে আমরা লস না করি, যাতে আমরা মোটামুটি ওই কিছু লাভ করে ডাল ভাত খাই বেঁচে থাকতে পারি, সরকারের কাছে আমাদের এই আবেদনটা থাকলো বা এই আশা রাখি সরকারের কাছে।
আচ্ছা, আপনি তো একজন ব্যাপারী ভাই, তাই না?
জি জি।
আপনি কি চান বাজারে এলসি আসুক?
এলসি আসলে তো যা লস হচ্ছে তার থেকে আরো লস হয়ে যাবে, আরো লস হয়ে যাবে।
আরো লসের দিকে যাবে।
এখন ধরেন অষ্টআশি নব্বই বিক্রি হচ্ছে, কিন্তু এলসি ঢোকার পরে আপনার ষাট পঁয়ষট্টি সত্তরে চলে আসবে। সেই ক্ষেত্রে তো আমরা আরো লসে চলে যাব।
জি জি অবশ্যই
যেমন আমাদের ব্যাংক থেকে লোন নিয়ে আছে, আমাদের লোন তো অবশ্যই পরিশোধ করতে হবে।
অবশ্যই।
আর লস করলে পরে তো দেশ থেকে পলাইতে হবে, মানে পলায়ন ছাড়া কোনো গতি থাকবে না।
জি জি।
এটাই।
আচ্ছা, আজকে এই যে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো তো আপনার না?
জি জি, এটা আমার পেঁয়াজ।
এগুলো আজকে বাজারে কত টাকা দরে বিক্রি করছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ?
সর্বোচ্চ বিক্রি করছে আপনার, সর্বনিম্ন বিক্রি করছে অষ্টআশি, আর সর্বোচ্চ বিক্রি করছে নব্বই টাকা।
অষ্টআশি, নব্বই টাকা।
আমার পয়সা হয়েছে ঢাকা তিরানব্বই টাকা,
আচ্ছা, এই আমরা গত বাজার তুলনায় আজকে তো বাজার কমতির দিকে হয়ে গেল, পাঁচ থেকে চার টাকা,
তিন চার টাকা কম কালকের থেকে, আজকে তিন চার টাকা কম, তিন চার টাকা কম।
তিন চার টাকা কমে গেল। আচ্ছা, এই যে দাম কমতির দিকে হয়ে গেল, এগুলোর আবাস কি আপনারা আগে থেকে পান নাই না?
না না, আমরা তো পাইলে পরে কি আমরা লস করি? কোনো ব্যাপারই চাই যে ইচ্ছাকৃতভাবে লস দেওয়ার জন্য?
না না, কখনোই না।
কেউই চায় না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাই।
ওকে।